তো বন্ধুরা, তোমরা কি জানো ফুটবল খেলার জন্য কতগুলো পাসে ফুটবল খেলতে হয়? তোমরা অনেকেই তো কোনো টুর্নামেন্ট বা কোনো না কোনো ম্যাচ খেলেই থাকো। তো তোমরা কি জানো কতগুলো পাসে ফুটবল খেলার জন্য কতগুলো পাসের প্রয়োজন হয়? তো যদি না জেনে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমি বলবো ফুটবল খেলার জন্য কতগুলো পাসের প্রয়োজন হয়। তো ফুটবল খেলার জন্য সাধারণত 5 পাসের প্রয়োজন হয়। তো এক এক করে আমি বলতে চলেছি যে কী কী পাসগুলোর নাম এবং কিভাবে খেলা হয় এই পাসগুলো। তো প্রথম যে পাসের প্রয়োজন হয় সেটা হচ্ছে শর্ট পাস। তো প্রথম যে পাসে আমরা ফুটবল খেলে থাকি সেটা আমরা শর্ট পাসে ফুটবল খেলে থাকি। কাছাকাছি ফুটবলারকে নিখুঁতভাবে পাস দেওয়াকে বলা হয় শর্ট পাস। তারপর আমরা ফুটবল খেলে থাকি লং পাসে। দূরের ফুটবলারকে বল পাস দেওয়ার জন্য এই পাস ব্যবহার করে থাকি আমরা, তো একে বলা হয় লং পাস। তারপর আমরা খেলে থাকি থ্রু পাসে ফুটবল খেলে থাকি। ডিফেন্ডারের ফাঁক দিয়ে সামনে দৌড়ানো ফুটবল প্লেয়ারকে পাস দেওয়াকে বলা হয় থ্রু পাসে বল খেলা। তারপর আমরা খেলে থাকি ক্রস পাসে। সাইড থেকে উপরে উঠিয়ে গোলের সামনে বল ফেলাকে বলা হয় ক্রস পাস। তারপর আমরা খেলে থাকি ব্যাক পাস। তোমার টিমমেট বা গোলকিপারকে অনেক সময় আমরা এই পাস দিয়ে থাকি। তো তুমি যখন এগো, সামনে এগো, বল নিয়ে যেতে যেতে তোমার কোনো টিমমেট তোমার কোনো প্লেয়ারকে দেখতে পারে, আমরা দেখেছি অনেক প্লেয়ারকে ব্যাক পাস দিতে হঠাৎ হঠাৎ করে পেছন দিকে এই পাস দিয়ে দেয়। তো এই পাসে আমরা ফুটবল খেলে থাকি, একে বলা হয় ব্যাক পাস। তো এরপর আমরা জানবো ট্রিকি বা অ্যাডভান্স পাস। তো ট্রিকি বা অ্যাডভান্স পাসের মধ্যে প্রথমে যে পাসটা পড়ে সেটা হচ্ছে 1-2 পাস, আর এই পাসকে বলা হয় গিভ অ্যান্ড গো পাস। তারপর আমরা খেলি চিপ পাস। না, প্রতিপক্ষের মাথার উপর দিয়ে হালকা উঁচু করে পাস দেওয়াকে বলা হয় চিপ পাস। তারপর আমরা খেলে থাকি লোফেড পাস। লম্বা দূরত্বে উঁচু করে বল পাসকে বলা হয় লোফেড পাস। তারপর আমরা খেলে থাকি, অনেক প্লেয়ারকে দেখেছি না তাকিয়ে পাস দিয়ে ফুটবল খেলে, অনেক আমরা প্লেয়ারকে দেখেছি, আর এই পাসকে বলা হয় নো লুক পাস। আর এই পাস দেখে ফুটবলের যে দর্শকরা আছে সবাই অবাক হয়ে যায় যে প্লেয়ারটা না তাকিয়ে পাস দেওয়া হলো। তো এই পাসকে আমরা বলে থাকি নো লুক পাস। তো তুমি ফুটবল খেলার সময় সব থেকে কোন পাসটি ব্যবহার করে থাকো কমেন্টে জানাও। ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।